সম্প্রতি অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন চিত্রনায়িকা বর্ষা। অভিনেত্রীর মতে, সন্তানরা বড় হলে নায়িকা হিসেবে তাদের মাকে কীভাবে নেবে সেই চিন্তা থেকেই অভিনয় থেকে দূরে আসার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এদিকে বর্ষার এমন বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই শোবিজ অঙ্গনে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। বিশেষ করে ঢাকাই সিনেমার অভিনেত্রীরা বর্ষার এমন মন্তব্য ভালোভাবে নিচ্ছেন না। তাদের একজন চিত্রনায়িকা পরীমণি। বর্ষার বক্তব্যের কড়া সমালোচনা করেছেন তিনি। ছাব্বিশ মার্চ সকালে এক ফেসবুক স্ট্যাটাসে বর্ষাকে বেশ তুলোধুনা করতে দেখা গেল পরীমণিকে। যদিও স্ট্যাটাসে কোথাও বর্ষার নাম উল্লেখ করেননি তিনি। তবে অভিনেত্রীর বক্তব্যের বিভিন্ন অংশ তুলে ধরে জবাব দিয়েছেন পরী, যা বুঝতে কষ্ট হয়নি অনুরাগীদের। পরী তার স্ট্যাটাসের শুরুতেই লিখেছেন, জি ছোট্ট আপা, একদম ঠিক, সঠিক বলেছেন আপনি। কিন্তু আপা, আপনার বাচ্চা বড় হওয়ার সঙ্গে পর্দাতে হিরোইন লাগার কোনো ব্যাপারই নেই, কারণ আপনি এটা করার অপচেষ্টা যে করে গেছেন সেটা আজীবনই রয়ে যাবে। বর্ষা জানিয়েছেন, তার হাতে থাকা তিনটি সিনেমার কাজ শেষ করেই অভিনয়কে বিদায় জানাবেন তিনি। সেই প্রসঙ্গ টেনে পরীমণি লেখেন, আপনি এতই বাস্তববাদী যে আপনার হাতে আটকানো সিনেমাগুলো শেষ হলে ইন্ডাস্ট্রি ছাড়তে চাইছেন। যদি সত্যি এমন সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এখনই ছেড়ে দিন, নয়তো আজীবন বহন করুন। এই যে আপনি এত যুগ পরে এসে আপনার বাচ্চার দোহাই দিচ্ছেন, এটা খুবই খামখেয়ালিপনা। বর্ষা তার বক্তব্যের এক পর্যায়ে নিজের স্বামী অনন্ত জলিলের প্রশংসা করে বলেছিলেন, অনন্তকে যদি কোনো মেয়েদের বাজারেও ছেড়ে দেয়া হয় তাহলে সেখানে ঘুরে কারো দিকে নজর না দিয়ে স্ত্রীর কাছেই ফিরে আসবেন। এই মেয়েদের বাজার শব্দটি নিয়েও আপত্তি তুলেছেন পরীমণি। এদিকে পরীমণির এমন স্ট্যাটাস নিয়ে এরই মধ্যে নানা আলোচনা শুরু হয়েছে। কেউ তার খোলামেলা বক্তব্যের প্রশংসা করেছেন, আবার কেউ নায়িকার ভাষা ও কটাক্ষের জন্য সমালোচনা করছেন।